এখানে 2 বছর চিকিৎসা করে গ্রেড 2-তে চলে গেল, তুমি কি চিকিৎসা করলাম? তারপর আমাকে বললো এখানে হবে না, জার্মানে চিকিৎসা করলাম, মানে ওখানে যান, সেম সেম একই জিনিস। তো আপনার স্বাস্থ্য, স্যার যেরকম যে একটু আগে যে কথাটা বললেন যে সুস্থ করবেন কি, মানে সুস্থতা আছে কোথায়, আমরা বললাম যে নিজের কাছে আছে, আপনার কাছে আপনার সুস্থতা আছে, দুনিয়ার কেউ আপনাকে সুস্থ করে দিতে পারবে না। কথাটা রিপিট হয়ে গেল, দুনিয়ার কোথাও গিয়ে আপনি সুস্থতা খুঁজে পাবেন না, এটুকু পাবেন আপনার কি সমস্যাটা আছে ডায়াগনোসিস করতে পারবেন এবং ওই ভিত্তিতে আপনি আগাবেন। আমি আবার এসে আজকে ডায়াগনোসিস করছি, আমার দুইটা প্রবলেম ছিল, ওটা চলে যাবে আমি আশা করছি, চলে যাবে।
ইনশাআল্লাহ।
আর অনেক কমেন্ট আসে যে আপনি এত কিছু লেকচার দেন, তা আপনার চেহারা এরকম কি জন্য? আরে ভাই, কারো সম্পর্কে না জেনে কথা বলা মিথ্যা অপবাদের সমান। আমি কোথায় গিয়েছিলাম, আমার ওয়েট ছিল 82 কেজি, 82 কেজি ওয়েট ছিল, সেখান থেকে আমি চলে গেছিলাম 49 কেজিতে। কেন অত নিচে চলে গেছিলাম? যখন আমার ওয়েট কমছে, আমার অপটিমাল 65-তে আমি থামবো, ওখানে গিয়ে মাসেল বিল্ডিং এক্সারসাইজ করতে হবে, প্রোটিন নিতে হবে, আর কিছু নিতে হবে। আমার পেটে কিছু নিতে পারে না, কিছু নিতে পারে না, তাহলে আমি থামবো কীভাবে? আমি আর মানে আমার ওয়েটটাকে থামাইতে পারি নাই, চলে গেছিলাম 49 কেজিতে। ওখানকার একটা কথা বলি, কঙ্কাল দেখেছেন? কঙ্কাল দেখেননি? কঙ্কালের গায়ে যদি একটা সুতি কাপড় জড়াই দিয়ে উপর দিয়ে পানি ঢেলে দিয়ে যায়, দেখতে কেমন লাগবে? সেম ওই রকম ছিলাম আমি, সেম। আমার নিজেকে দেখলে নিজে ভয় লাগতো আমাকে, এরকম একটা অবস্থায় ছিলাম। সেই 49 কেজি থেকে এখন 60-62 কেজি আপ ডাউন হয় দুই একদিন।
আলহামদুলিল্লাহ।
তবে এই যে মাসেলের যে কথাটা, আমার যেটা আছে হেলদি ওয়েট আছে এখন। আমি 2024 সাল টার্গেট নিয়েছি, 2024 সালে আমি ফুল ফিট হয়ে যাবো। আর
ইনশাআল্লাহ মাসেলও দেখা যাবে।
আমার পেজ ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবেন যে কতটুকু আমি এক্সারসাইজ করি। ওই এক্সারসাইজ দেখলে কেউ বলবে না যে এই লোকের ভিতরে কোনো রকমের সমস্যা আছে, ইনশাল্লাহ নাই, ওটাকে আমি সমস্যা মনে করি না। মেন্টাল সেট আপ হচ্ছে আরেকটা সবচাইতে বড় জিনিস। যদি আপনি মনে করেন যে আমি অসুস্থ, জীবনেও সুস্থ হতে পারবেন না।
জি, মানসিকভাবে ভালো থাকতে হবে।
মানসিকভাবে যদি দৃঢ় শক্তিশালী না হন, আপনি শক্তিশালী হতে পারবেন না। মনের জোরে অনেকে অনেক কাজ করে চলে যায়।